গ্রাম গ্রাম আগে তান্ত্রিকদের অধীনে ছিল প্রতি অমাবস্যায় গ্রামের কোনো না কোনো মানুষকে খুঁজে পাওয়া যেত না হঠাৎ করে পরদিন পুরো বটগাছের নিচে তাদের গলার নলি কাটা অবস্থায় নিথর পাওয়া যেত এইভাবে বহুদিন চলার পর বেশিরভাগ মানুষ গ্রাম ছেড়ে ভয়ে পালিয়ে যায় এরপরে তানচিত্র বলির জন্য মানুষের অভাব পড়ায় তারাও ওই গ্রাম ছেড়ে অন্যত্র চলে যায় কিন্তু বৈরব তানচি কঠোর সাধনায় লীন ছিল তার সাধনা পূর্ণ হতে এখনো আঠারো বছর সময় লাগবে যারা গ্রাম থেকে গিয়েছিল তাদের তানচিত্রদের ভয় তেমন একটা ছিল না এরপর বেশ কয়েক বছর কেটে যায় সব স্বাভাবিক হয়ে গিয়েছিল সব কিছু বদলেই গিয়েছিল গ্রামে বেশ কিছুটা কখনো ছোঁয়া লেগেছে মানুষের কাজকর্ম জীবনযাপ্রার মান বদলেছে এমনই এক সড়কের সকালে মাটির ডাস্ত গুলো উঠছে আকাশে পেজা তুলো উঠবো ছড়িয়ে ছিটিয়ে ভেসে দাঁড়াচ্ছে কাশকুল তুলছে হাওয়ায় শহরের বাড় থেকে গেলে যখন বেরিয়ে তার বাবা মায়ের সঙ্গে গ্রামের মাটিতে পা রাখলো শঙ্করধ্বনি ঢাক আর ধুনুচির গন্ধ বাতাসকে পুলকিত করে তুলেছে দুর্গাপুজোর আনন্দে ভেসে গেছে গোটা গ্রাম কতদিন পর এলাম এই গন্ধটা আর এই মাটির স্পর্শটা মনে হচ্ছে আবার ছোটবেলায় ফিরে গেছি সত্যি যতই মানুষ শহরে হোক না কেন গ্রামের মতো শান্তি আর কোথাও নেই তখনই দূর থেকে ছুটে এলো এক মেয়ে বিদেশ থেকে পরনে চোখে আনন্দ রিমি তুই হচ্ছে না তুই এসেছিস পিনো তুই কেমন আছিস তুই না থাকলে আমার পুজো ভালোই কাটে না পুরো পুজো খুব মজা করে কাটাবো কি বলিস হ্যাঁ হ্যাঁ তাই তাই হবে এখন চল আমার সাথে এই বলে দুজনে হাসিতে মিশে গেল গ্রামের ভিতর খোলা হলে গ্রামবাসীর মধ্যে উৎসবের উচ্ছ্বাস থাকলেও ভিতরে ভিতরে এক অদ্ভুত ভয় স্রোত বয়ে যাচ্ছিল সে ভয় একজনকে ঘিরে গ্রামের প্রান্তে ভাঙা বটগাছের তলায় যে তামচিত বাবা থাকত সে কালো মঞ্চে সিদ্ধ হতে চায় আর এবছর শোনা যাচ্ছিল তার সাধনা পূর্ণ হবে অষ্টমী দিদির রাতে এক বছরের কুমারী মেয়ে বলি দিতে চাইছে

বড় হয়ে গেছিস আমি সত্যিই তোকে চিনতে পারিনি তাহলে ছোটবেলার আমরা সেই তিন বন্ধু আবার একসাথে এইবার পূজায় ভীষণ মজা হবে কি বলিস এই সব কথার মাঝেও বিজয়ের চোখে কিন্তু কিছুটা দুশ্চিন্তার ছায়া ছিল বিজয় গম্ভীর হয়ে বলল তোরা সাবধানে থাকিস অষ্টমীর রাতে কিছু একটা হবে বলে গুজব শুনছি তান্ত্রিক বাবার কথা তোরা কি শুনেছিস আরে এসব উদ্ভেদ বিশ্বাস করি না আমি যত সব আজে বাজে কুসংস্কার এসব উদ্ভেদ বলে কিছু হয় না বুঝেছিস প্রেমের কথায় নিজে একটু অবাক হয় কিন্তু সে জানতো ব্যাপারটা গুজব নয় ন্ধার পর গ্রামের বয়স্করা আড্ডায় বসে গল্প করছিল সময় বিজয় এই কথাটি শুনেছিলतांत्रिक বলেছে এই বয়সে পূর্ণ সাধনা করবে 18 বছরের নাকি কোন লা চাই একটি এই গ্রামে তো আর 18 বছরের কুমারী মেয়ে নেই ওই শহর থেকে আসা মেয়েটি রিমি তাহলে কি ওই রিমি বলে মেয়েটি হে মা দুর্গা রক্ষা করুন আপনি ওই শয়তান যদি সত্যি চেষ্টা করে আমাদের সবাইকে লড়াই করে এগিয়ে আসতে হবে অষ্টমীর দিন সকাল থেকে ঢাকের তালে ধুলো চিন্নাছে গ্রাম একেবারে জমজমাট কিন্তু রাত যখন ঘনালো তখন গ্রামের ভিতরে এক শীতল বাতাস বয়ে গেল মনে হচ্ছিল কেউ যেন কারোর অপেক্ষায় আছে সূজোmatched অন্ধকার হবার অপেক্ষা রিমিতা কোন দিনাকির সঙ্গে হেঁটে গেলে পূজোর প্যান্ডেলে বসে হঠাৎ আলো নিভে গেল কিছু করার জন্য সবাই তো স্তব্ধ সবাই চমকে উঠল আর সেই সময় অন্ধকারের মাঝে কয়েকজন কালো কাপড়ে ঢাকা মানুষ হঠাৎ রিমিতকে ধরে টানাটানি করে সে বটতলা নিয়ে যেতে থাকলো বাঁচাও বাঁচাও কে আছো বাঁচাও আমাকে ধরে নিয়ে যাচ্ছে বাঁচাও সেই সময় পিনাকি ছুটে গেল বিজয়ের দিকে বিজয় বিজয় রিনিকে ধরে নিয়ে গেল ওই তানচি ওই ভৈরব তানচিকে দুই রাক্ষস এসে রিনিকে ধরে নিয়ে গেল তাড়াতাড়ি চলো পটকাছের তলায় তানচি বসে আছে আগুনের মাথা মাটিতে একা অদ্ভুত মন্ত্র চক্র মাঞ্চি ভয়ঙ্কর ভাবে হাঃ হা হাহ হা হাহ অবশেষে এলো সেই সময় অষ্টমীর রাত আর আমার সামনে দাঁড়িয়ে অষ্টাদশী কুমারী এই কন্যা মহা কালী আজ প্রসন্ন হবেন আমি কিছু করিনি তোমার কোনো ক্ষতি করিনি তাহলে আমাকে ধরে এনেছো কেন ছেড়ে দাও আমাকে ছেড়ে দাও বলছি তুমি আমার সাধনার শেষ ধাপ আমি এই বলির পরে অমরত্বর অধিকারী হব ঠিক তখনই অন্ধকার জিনে বিজয় ঢুকে পড়ল আমার এই গ্রামে কোনো মেয়ের বলি হবে না তুই পিশাচ সাধু নয় আগে গর্জে উঠল মূর্খ আমায় কেউ আটকাতে পারবে না এই মন্ত্রচক্রে ঢুকলে তোর প্রাণ যাবে হা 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 বি যা বিন তো বাচ্চ মা দুর্গা নাম নিয়ে এসেছি তুই যদি শয়তানের শক্তিকে ডাকিস তবে আমি ডাকছি देवी শক্তিকে জয় মা দুর্গা জয় মা মসনের আগুন ছুঁয়ে মারলো বিজয় শান্ত চেষ্টা করিল একটি ছুরি হাতে নিয়ে রিনির দিকে ঝাঁপিয়ে পড়লো কিন্তু বিজয় নিজের ছুরি ঢাল করে দাঁড়ালো রিনির ছুরির আঘাতে তার হাতের রক্ত গড়িয়ে পড়ল বিজয় অবাক হয়ে গেল ঠিক সেই সময় রিনির প্রচন্ড মাথার যন্ত্রণা হতে আরম্ভ করলো উফ অসচ্চ যন্ত্রণায়ে কপাল ফেটে যাচ্ছে বের হয় না আজ এই বিপদের সময় একই হচ্ছে একই হচ্ছে আমার বিজয় অজ্ঞান হয়ে গিয়েছে কি হবে এবার এ মা দুর্গা রক্ষা করো রক্ষা করো মা এই মুহূর্তে আজ আমার বহু বছরের তপস্যা পূর্ণ হবে তোকে বলি দিয়ে আমি অমর হয়ে যাব একশো জন অষ্টাদশী কুমারী কন্যা যারা রোহিণী নক্ষত্রে জন্মেছিল তাদের আমি বলি দিয়েছি এখন আর একটা বলি দিলেই আমার সমস্ত সাধনা পূর্ণ হবে আর সেই বলি হবে তুই তখনই তান্ত্রিক বিদ্যুতের গতিতে ছিটকে পড়ে যায় তান্ত্রিক দেখে রিমির চোখ রক্তবর্ণ তার কপালে চিনয়ন তান্ত্রিক নিজের চোখে বিশ্বাসই করতে পারছে না দেখি এ তো যোগিনী চৌষট্টি যোগিনীর একজন মা মাতঙ্গীর অংশ হে মা রক্ষা করো আমায় এখন এই স্থান উপযুক্ত নয় বেঁচে থাকলে আবার সাধনা করতে পারবো এখন চলে যাওয়াই ভালো কোথায় যাচ্ছি আর জীবনের দিন কেউ বাঁচাতে পারবে না তোকে তুই জীবিত থাকলে এর থেকেও নিজ সাধনা করবি তাই তোর মতো পাপির বেঁচে থাকার কোনো অধিকার নেই

এখানে কিভাবে এলাম ও ওই সাধু আমাকে এখানে এনেছিল সেই দুষ্ট সাধুই বা কোথা গেল কাউকেই তো এখানে দেখছি না হ্যাঁ রিমিকে বলি দেওয়ার জন্য ওই সাধু এখানে এনেছিল তারপর বিজয় যা দেখেছিল আর যা যা ঘটেছিল সব খুলে বলে সকলকে এরপর তারা বাড়ি ফিরে যায় আসলে রিমি ছিল চৌষট্টি যোগিনীর এক যোগিনী যে দুষ্টের দমনের জন্যই জন্ম নিয়েছিল এ কিছুই জানে না যদি আবার কখনো কোনো দুঃতেই নিধন করতে হয় তবে আবার সেই ঘুমিয়ে থাকা जोगिनी জেগে উঠে রিনি রণ করবে সন্ধি পূজার সমাপ্ত হয়েছে সকল দেবীর চরণে প্রণাম করে শান্তি জল নিন এরপর সব বিপদ কেটে যায় গ্রাম থেকে গ্রামে আর কোনো ভয় থাকে না সবাই পুরো পূজো আনন্দ করে দিন কাটায় সকল বন্ধুকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন ভিডিওটি ভালো লাগলে লাইক করুন